তো গরুর দাম কেমন?
ভাই একদম পানি পানি, একদম পানি ভাই,
তো এতে তো তাহলে আপনারা লোকসান হচ্ছে।
একদম ভাই, ভাই মরিয়া গেছি ভাই, ভাই মরিয়া গেছি।
এক একটি গরুতে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এবং আরো বেশিও ক্ষতিগ্রস্ত হচ্ছে এক একজন কৃষক। চোখে অশ্রু, গলায় মালা, ঠিক যেন নববধূর মতো দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমি masud munshi, এই মুহূর্তে কথা বলছি হাসাইল হাট থেকে। ভাই কোনটা কত? সামনেটা কত? আশি হাজার। আর পিছনেরটা এক লাখ ষাট। এক লাখ ষাট হাজার পিছনেরটা। জি ভাই আছি আলহামদুলিল্লাহ। বড় ভাই গায়ে এটা কত? এক লাখ টাকা। দেখুন কি সুন্দর গায়ে, এক লাখ টাকা, অনেক সস্তা এই হাসাইল হাটে। দাম দামটা একটু বলেন। বড় ভাই ফ্রান্স থেকে আমার ভিডিও দেখতো। বড় ভাই কত টাকা কিনলেন এটা? এক লাখ একচল্লিশ হাজার পাঁচশো। এই যে দেখুন কি সুন্দর গরু হাসাইল হাটে, মাশাল্লাহ। এই জোড়া কত? এই এইটা কত হয়েছে ভাই? এক লাখ তিরিশ। দেখুন এক লাখ তিরিশ হাজার টাকা, কি সুন্দর গরু, হাসাইল হাটে চলে আসুন। আরে এটা কত ভাইয়া? নব্বই হাজার টাকা। দেখুন নব্বই হাজার টাকা, কি সুন্দর গরু মাশাল্লাহ। চলে আসুন হাসাইল হাটে, অনেক সস্তা গরু। এটা কত হয়েছে? বিরাশি হাজার টাকা। দেখুন গাই গরু কি সুন্দর, বিরাশি হাজার টাকা গরু, মাশাল্লাহ অনেক সস্তা। এইটা কত টাকা কিনছেন? এটা পঁচাশি হাজার টাকা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, পঁচাশি হাজার টাকা। এই পর্যায়ে একজন গরু বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনি গরু আনছেন কয়টা?
ওয়ালাইকুম সালাম। একটাই।
বেচতে পারেন নাই?
বুঝতে পারিনি, দাম কম বলে।
দাম কম বলে নাকি? প্রিয় দর্শক, আমি আছি টঙ্গীবাড়ি উপজেলার হাসাইল হাটে। টঙ্গীবাড়ি বাজার থেকে মাত্র তিরিশ টাকা অটো ভাড়ায় আসতে পারেন এই হাটে। প্রচুর গরু উঠেছে এই হাসাইল হাটে, আপনারা চলে আসুন, সেই অনুযায়ী কাস্টমার নেই, যার কারণে দাম অনেকটা কম। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালো গরু। বড় ভাই এই কালোটা কত চান?
একশো পঁয়ত্রিশ চাই ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছে। আপনার কি আরো আছে না একটাই?
ভাই আমার আরো আছে, আর তিনটা।
এইটা কত? এইটা
এটা ভাই একশো পঁয়ত্রিশ দেন। এটাও
এটাও এক লাখ পঁয়ত্রিশ। দেখুন কত বড় একটি ষাঁড় গরু। এইদিকে আছে কালো এবং বিভিন্ন কালারের সুন্দর সুন্দর ষাঁড় গরু। দুঃখের বিষয় হচ্ছে এই ভিডিওটি আপনি যখন দেখছেন তখন এই হাট ভেঙে গেছে। এটি একদিন ব্যাপী হাট, আজকেই এই হাট ছিল। আপনারা যদি হাসাইল বাজার সংলগ্ন এই হাটে আসতেন তাহলে সস্তায় গরু কিনতে পারতেন। অন্যান্য হাটের চেয়ে এই হাটে গরু আজকে কম দামে বিক্রি হচ্ছে। এই পর্যায়ে কথা বলছি একজন গরুর ব্যাপারীর সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, গরু কয়টা আনছিলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই তেরোটা।
কয়টা বেচছেন? কয়টা?
ভাই দুইটা বেশি ভাই, মাত্র দুইটা ভাই বেশি ভাই, একদম পানি পানি, একদম পানি ভাই।
মাত্র দুইটা বেচছেন। তো গরুর দাম কেমন? তো এতে তো তাহলে আপনারা লোকসান হচ্ছে।
একদম ভাই, ভাই মরিয়া গেছি ভাই, ভাই মরিয়া গেছি। বারেলি রাখো ভাই, যাইতে দিব না কিলিকা তুমি এই ব্যবসায়িক যা।
আচ্ছা, এই কালোটা কি আপনার?
হ্যাঁ, এই কালারটা আমার।
এটা কত চান?
এটা ভাই চাই একশো পঁয়ত্রিশ শুধু ভাই।
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন, কত হলে বেচবেন?
ভাই বিশ হলে ছেড়ে দিন ভাই।
এক লাখ বিশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ ভাই, ভাই এটা চার মন ভাই।
আনুমানিক কতটুকু মাংস হবে? চার মণ।
হ্যাঁ ভাই, পানির মতন, পানির মতন।
চার মণ মাংস হবে, এক লাখ বিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। এটা এক লাখ দশ হাজার টাকায় বিক্রি হয়েছে। এটা হচ্ছে গাই গরু, আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ দশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে এটা অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি গরু, এই গরুটি এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। আপনারা দেখুন এক লক্ষ ষাট হাজার কত বড় একটি গরু বিক্রি হয়েছে। এত কম দামে হাসাইল ছাড়া অন্য কোনো জায়গায় আপনি পাবেন না গরু, আমার মনে হয়। সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুটিতে মিনিমাম পাঁচ মণ মাংস হবে, বেশিও হতে পারে। এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। এই দিকে হচ্ছে হাসাইল বানারি বহুমুখী উচ্চ বিদ্যালয়, এই যে আপনারা গেটটি দেখতে পাচ্ছেন। আর এই স্কুলের সামনেই হচ্ছে এই হাট। কি সুন্দর সাইজের ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে সাইজের, প্রত্যেকটা পছন্দের গরু। আপনি যেটা দেখবেন সেটাই পছন্দের গরু। এই যে যে সুন্দর গরু দুইটি দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে গরুর মালিক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কয়টা আনছেন আপনি?
তিনটা চারটা
চারটা। কোন জায়গা থেকে আনছেন?
নপাড়া চড়াতে
নওপাড়া চরের থেকে। বেচছেন কয়টা?
বেচা হয়েছে, দুইটা বেচা হয়েছে।
আচ্ছা, দুইটা বেচা হয়েছে। আচ্ছা, এই কালোটা কত চান?
একশো পাঁচ চাই,
এক লাখ পাঁচ। আনুমানিক কতটুকু মাংস হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ মনে হয় হবে না, এটা একটু কম হবে। এটার দামও এরকমই। এইটার রংটা আরো সুন্দর, আপনার চেহারাটা দেখুন কি সুন্দর গরু মাশাল্লাহ। এটা কত চান?
এটা ভাই এক লাখ পঁচিশ।
এটা এক লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছে। পছন্দের গরু। এই এই তুমি রাগ করো কেন? এটা গুতা দিতে ছিল। কি সুন্দর গরু দেখতে পাচ্ছেন হাসাইল হাটে। এই যে দেখতে পাচ্ছেন লাল কালোর মিশেলে সুন্দর একটি গরু। আর এইটি হচ্ছে লাল। লালটা কত চান কাকা?
আশি। এই লালটা এটা আশি,
এই যে এটা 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 এক লাখ আশি। এটা যাচ্ছে এক লাখ আশি। আর এই লালটা
এটা রয়েছে আছে চল্লিশ।
এক লাখ চল্লিশ। হাট ভর্তি সুন্দর সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফিজিয়ান জাতের গরু, এগুলো সব ষাঁড়। এই যে দেখুন কালো একটি ষাঁড়। এই সুন্দর ষাঁড়টি আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকা হলে বিক্রি করে দিবে। আর এই পাশে হচ্ছে যে ফিজিয়ান জাতের সাদা কালা, কি সুন্দর মাশাল্লাহ। ওইটা এক লক্ষ বিরাশি হাজার টাকা নাকি বিক্রি হয়ে গেছে, গরুওয়ালা ভাই বলল। সুন্দর সুন্দর ষাঁড় গরু।
বড় বড় ষাঁড় গরু, এইদিকে হচ্ছে বড় বড়, আর আগে দেখেছেন ছোট ছোট। এই যে কত সুন্দর একটি লাল ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আনুমানিক সাত মণ মাংস হবে এই গরুটিতে, দাম চাচ্ছে তিন লক্ষ টাকা। চাইলে তো আর এই দামে তো বিক্রি করতে পারবে না, আজকে বাজার দর অনেক কম। হাট ভর্তি গরু আর গরু আপনারা দেখতে পাচ্ছেন, গাভী আছে, ষাঁড় আছে। আর এই যে দেখুন কি সুন্দর ফ্যামিলি সাইজের একটি কালো ষাঁড়। এই দিকে হচ্ছে ষাঁড়ের মালিক, তার কাছে সরাসরি জিজ্ঞেস করি, ভাই এটার দাম কত চান?
এটার দাম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা চাচ্ছে এই ষাঁড় গরুটির। এটা নব্বই হাজার টাকা বিক্রি করলে মিনিমাম বিশ হাজার টাকা লস হবে, কারণ খৈলের দাম বেশি, ভুসির দাম বেশি, সব কিছুর দাম বেশি। নব্বই হাজার টাকা চাচ্ছে, সেটা তো আর বিক্রি করতে পারবে না, আরো কমে বিক্রি করতে হবে, সবারই লস। কত গরু দেখতে পাচ্ছেন হাসাইল হাটে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে হাটটি একদিন, যদি চার পাঁচ দিন থাকতো, ঈদ পর্যন্ত থাকতো, তাহলে অনেক সুবিধা হতো। কি সুন্দর ষাঁড় গরু, চেহারাটা দেখুন কি মায়াবী মাশাল্লাহ। এই যে এই দিকে আছে কালো ষাঁড়, ফ্যামিলি সাইজের সুন্দর সুন্দর ষাঁড় গরু মাশাল্লাহ। গরুর কান্না দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চেহারা। অনেকগুলো গরু, বড় বড় গরু এদিকে। এই যে আরেকজনের মন খারাপ, এইদিকে বড় বড় কয়েকটি গরু, এগুলোর দাম চাবে চার লাখ পাঁচ লাখ। এই হাটের সবচেয়ে বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, গরুর চেহারা কি সুন্দর মাশাল্লাহ, বিশাল বড় গরু, এই হাটের সবচেয়ে বড় গরু। গরুর মালিককে খুঁজে পাচ্ছি না, নইলে দাম জিজ্ঞেস করতে পারতাম। সবচেয়ে বড় গরু হচ্ছে এটি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল কালোর মিশেলে একটি ষাঁড় গরু, এটার দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। বিক্রি তো আরো কম করবে, কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে নিঃসন্দেহে। এক একটি গরুতে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এবং আরো বেশিও ক্ষতিগ্রস্ত হচ্ছে এক একজন কৃষক। চোখে অশ্রু, গলায় মালা, ঠিক যেন নববধূর মতো দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হচ্ছে আমি নতুন বউ দেখছি।